হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং সাড়া জাগানো সিনেমা হচ্ছে kantara চ্যাপ্টার ওয়ান। তো আজকে আমি আমার দেখা ভারতে এরকম কিছু চলচ্চিত্র নিয়ে কথা বলবো যেগুলো মূলত মাইথোলজি বা বিভিন্ন আরবান লেজেন্ডকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। নাম্বার এক হচ্ছে লোকা চ্যাপ্টার ওয়ান চন্দ্রা। এটি মূলত একটি মালায়ালাম সিনেমা যা মাসখানেক আগে সম্ভবত থিয়েটারে মুক্তি পায় এবং মুক্তির পরপরই এটা দর্শক মহলে বেশ ভালো সাড়া ফেলে দিয়েছে। সিনেমার গল্প শুরু হয় তিনজন ব্যাচেলর ছেলেকে কেন্দ্র করে, যারা একটি ফ্ল্যাটে থাকে এবং তাদের জীবনের কোনো গোল নেই। ঠিক এরকম সময় তাদের যে মেয়ে, তার জীবনে একটি মেয়ের আগমন ঘটে। সেই মেয়েটি তাদের সামনের অ্যাপার্টমেন্টে বাস করতে আসে। এখন ব্যাচেলর হলে যা হয়, তারা মেয়েটার ফ্ল্যাটে উঠি উকি ঝুঁকি মারার চেষ্টা করে এবং তার সাথে লাইন মারার চেষ্টা করে। একই সাথে ওই মেয়েটির বিষয়ে কিছু মিস্টেরিয়াস অ্যাঙ্গেল দেখানো হয়, যা খুব ক্লিয়ারলি দেখানো হয় না। তো এতটুকু বোঝা যায় যে মেয়েটির সাথে যা কিছু হচ্ছে তা লুকানোর চেষ্টা করছে মেয়েটি। এখন এই মেয়েটি বা কে, কেনই বা এখানে এলো, কিভাবে এলো এবং ভবিষ্যতে কি হতে পারে, এসব বিষয়ে জানতে হলে আপনাকে দেখতে হবে লোকা চ্যাপ্টার ওয়ান চন্দ্রা। নাম্বার দুই, জালিকাট্টু। জালিকাট্টু সম্ভবত দু হাজার মালায়ালাম সিনেমা। এটার কাহিনী খুব সাধারণভাবে শুরু হয় যে একটি গ্রাম এবং সেখানে কিছু লোকজন বসবাস করে এবং ধীরে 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 এর গল্প আগাতে থাকে। তো চলচ্চিত্রের কাহিনী খুবই সাধারণ। গ্রামে ষাঁড়ের মাংস খাওয়ার জন্য একটি ষাঁড়কে জবাই করার জন্য লোকজন প্রস্তুত হয়, কিন্তু হঠাৎ দেখা যায় যে সে ষাঁড়টি দড়ি ছিঁড়ে পালিয়ে যায়। তো এই সিনেমা এভাবে ষাঁড়কে কেন্দ্র করে এগোতে থাকে এবং ধীরে ধীরে কাহিনীগুলো এমন দিকে মোড় নেয় যে আপনি আপনার বিবেককে প্রশ্ন করতে বাধ্য করবেন যে মানুষে এবং পশুতে খুব একটা তফাৎ আছে কি না। এবং সত্যি কথা বলতে এই সিনেমাটি মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষ এবং পশুর মধ্যে খুব বেশি একটি তফাৎ নেই। আর এই সিনেমা নিয়ে কথা বলতে গেলে শেষই হবে না, কারণ এর সিনেমাটোগ্রাফি, বিজিএম, কালার গ্রেডিং সব কিছু টপ নচ। এজন্য আপনি চলচ্চিত্রটি দেখা শুরু করলে খুব সহজেই চলচ্চিত্রটি আপনাকে এর মধ্যে হুক করে নেবে এবং আপনিও অল্প কিছু সময়ের মধ্যে অনুভব করবেন যে আপনিও সেই গ্রামের একজন সদস্য। নাম্বার তিন, বুলবুল। বুলবুল চলচ্চিত্রে আঠারোশো একাশি সালের বাংলাকে দেখানো হয়। এই চলচ্চিত্রের ঘটনা একটি ঠাকুর মহলের আশেপাশে ঘুরতে থাকে, যেখানে ছোটবেলায় ইন্দ্রনীল অর্থাৎ রাহুল বোসের সাথে বিয়ে হয়ে যায় আমাদের বুলবুল অর্থাৎ তৃপ্তি ডিমরির, যাদের দুজনের মধ্যে বয়সের পার্থক্য হচ্ছে আকাশ এবং পাতাল পরিমাণ। এবং এই সিনেমায় তৃপ্তি ডিমরির যে চরিত্র, সেই বুলবুলকে কেন্দ্র করে ঘটনা আবর্তিত হতে থাকে। এই চলচ্চিত্রে হররকে মেন টুল হিসেবে ব্যবহার করে ঘটনা এগুতে থাকে। গল্প আমার কাছে মোটামুটি লেগেছে, তবে এর ভিজুয়ালাইজেশন বা সিনেমাটোগ্রাফি বা কালার গ্রেডিং বা ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু মিলিয়ে কিন্তু টপ নচ ছিল। এবং এই চলচ্চিত্র শেষ হতে হতে তা আপনাকে একটি সামাজিক মেসেজ দিয়ে যাবে। চাইলে ওয়ান টাইম ওয়াচেবল movie হিসাবে আপনারা দেখতে পারেন। সিনেমাটির নাম হচ্ছে বুলবুল। নাম্বার চার, ব্রহ্মযুগম।
এই সিনেমাটি নিয়ে অনেক কথা বললে বলা যায়, আমি জানি আপনারা অনেকে অলরেডি সিনেমাটি দেখে ফেলেছেন, কিন্তু যারা এখনও দেখেননি তারা অবশ্যই সময় নষ্ট না করে দেখে ফেলুন। ব্রহ্মযুগম চলচ্চিত্রটি পুরো সাদা কালো ফ্রেমে তৈরি। এতে মেন চরিত্রে অভিনয় করেছেন মালায়ালামের সুপারস্টার মামুট্টি স্যার, যেখানে তাকে বদমেজাজি এবং একই সাথে মিস্টেরিয়াস একটি ক্যারেক্টার হিসেবে দেখানো হয়। তো গল্পে দেখানো হয় যে পর্তুগিজদের হাত থেকে একটি দাস পালিয়ে যায় এবং সে জঙ্গলের মধ্যে প্রবেশ করে। তো এই জঙ্গলের মধ্যে প্রবেশ করে তারা যক্ষীর পাল্লায় পড়ে, যে যক্ষীর পাল্লায় পড়লে মানুষের মৃত্যু অনিবার্য। কিন্তু সে কোনোভাবে যক্ষীকে ফাঁকি দিয়ে একটি বাংলোতে উপস্থিত হয়। এই বাংলোতে বাস করেন আমাদের সেই রাজা, যিনি মামুট্টি স্যারের চরিত্রে অভিনয় করেন এবং এবং তার বাংলোয় এতদিন পর একটি অতিথি দেখে তিনি খুব খুশি হন। তো এই রাজার কাহিনী বা কী এবং এই পথিকটার সাথে বা কী হয় এবং গল্পটি শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায় জানতে হলে আপনাকে অবশ্যই দেখতে হবে চব্বিশের মালায়ালাম সিনেমা ব্রহ্মযুগম। নাম্বার পাঁচ, তুম্বাড। এটি মূলত ফ্যান্টাসি, হরর, ড্রামা এবং একই সাথে মাইথোলজিক্যাল ঘটনা সম্বলিত একটি চলচ্চিত্র। হিন্দি সিনেমাতে হরর সিনেমার কথা উঠলে সবসময় এটা উপরের সারিতেই থাকবে। এখানে আজ থেকে প্রায় একশো বছর আগের একটি পটভূমি দেখানো হয়, যেখানে মূলত এই মূলধনকে কেন্দ্র করে সিনেমার ঘটনা এগোতে থাকে। এই সিনেমায় হিউম্যান বিহেভিয়ারের যে লোভ যে বিষয়টি, এটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আসলে মানুষ কিন্তু সবসময় গুপ্তধনের পেছনে ছুটে, কিন্তু এই গুপ্তধনটা আসলে অভিশপ্ত ছিল। আর এই গুপ্তধনের সাথেই কিন্তু দৈত্য দানব এবং বিভিন্ন লেজেন্ড বা উপকথা বা দন্তকথা যাই বলেন না কেন সেসব যুক্ত হয়। ইউনিক গল্প ও রিয়েলিস্টিক ফিলের জন্য এই সিনেমাটি অল্প সময়ের মধ্যে আপনাকে হুক করে নেবে। যারা এখনও এই মুভিটি দেখেননি তারা ভাই সময় নষ্ট না করে দুই হাজার আঠারো সালের I M D B eight point two rating সম্বলিত তুম্বাড মুভিটি দেখে ফেলতে পারেন। নাম্বার ছয়, এই চলচ্চিত্রের নাম হচ্ছে মালাইকাট্টি বালিবান। তো দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত একটি মালায়ালাম চলচ্চিত্র, যাতে মেন চরিত্রে অভিনয় করেছেন মোহনলাল স্যার। চলচ্চিত্রে মূলত আজ থেকে দুইশো তিনশো বছর আগে দক্ষিণ ভারতের কাহিনী দেখানো হয় এবং যেখানে মোহনলাল স্যারকে একজন মুসাফির এবং যোদ্ধা হিসেবে দেখানো হয়েছে। তিনি ভারতবর্ষে এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাতায়াত করেন এবং সেখানকার যে সেরা যোদ্ধা তাকে যুদ্ধে আহ্বান জানান। যে হেরে যাবে তার মাথা ন্যাড়া করে গ্রাম থেকে বের করে দেওয়া হবে, এটাই নিয়ম। মানুষের সাথেই মানুষের যুদ্ধ হবে বা গল্পের মধ্যে কোনো টুইস্ট নেই এরকম কোনো কথা নেই, কারণ এই গল্পের মধ্যে বেশ কিছু টুইস্ট এবং টার্ন রয়েছে এবং একই সাথে শুধু মানুষ ছাড়াও দৈত্য, দানব, সাপ বা বিভিন্ন প্রাণী সম্পর্কেও একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এর কাছে এই সিনেমাটি মাথার উপর দিয়ে গেছে, কিন্তু পার্সোনালি বললে এই সিনেমাটি আমার অনেক ভালো লেগেছে, কারণ সেই সময়কার সমাজ ব্যবস্থা বা যুদ্ধ কৌশল বিভিন্ন বিষয় এই চলচ্চিত্রে দেখানো হয়েছে। আমি পার্সোনালি এই মুভিটা রেকমেন্ড করলাম, যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে দেখবেন, অথবা যদি চান তাহলে দেখতে পারেন। আর এই সিনেমাটি অনেক স্লো, যদি আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তবেই দেখতে পারেন। চলচ্চিত্রের দ্বিতীয় পার্টের জন্য আমি কিন্তু বেশ আগ্রহী আছি। সকল চলচ্চিত্র ছাড়াও আরও বেশ কিছু চলচ্চিত্র আছে যেগুলো আমি উল্লেখ করি নাই, যেমন মুনজায়া, তারপরে স্ত্রী এক দুই, কারণ এগুলো চলচ্চিত্রতেও কিন্তু দেখা যায় বিভিন্ন মাইথোলজি, গল্প বা বিভিন্ন দন্তকথা ব্যবহার করা হয়েছে। তো আজকের জন্য এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।